নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, স্নান করে নিয়েছি, পুজো করে নিয়েছি, কিন্তু একটু টিক আর সিঁদুর পরা নেই, তাই টিকটা পরে নিচ্ছি, কারণ টিপ না পরলে না ভালো লাগে না। কিন্তু ঘামে জানো বন্ধুরা আমার টিপ থাকে না। আজকে একটা নতুন জায়গা দেখাবো, দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, কিন্তু ব্যবহার করা হয় না। এখানে ধান থাকে, চাল থাকে, আর পুজো আসছে তো তাই একটু পরিষ্কার করা হচ্ছে। মা পরিষ্কার করে দিচ্ছে, আমি লাতা দেবো। লাতা দেওয়ার ভিডিওটা বড় ভিডিও আলাদাভাবে আসবে, তার জন্য তোমরা সেটার জন্য ওয়েট করো, সেটা আগামীকাল আসবে। কিন্তু আজকে কেবলমাত্র একটু পরিষ্কার করার ভিডিওটা দেখালাম। লাতা দেওয়া হয়ে গেছে, দেখো সিঁড়ি দিয়ে নামছি। এই কারণে আমি ছাদে উঠি না, এই সিঁড়ি দিয়ে উঠতে না আমার খুব ভয় লাগে, কেন জানি না খুব কষ্ট হয়। তোমরা কি ভয় পাও এরকম সিঁড়িতে? আমার তো প্রচণ্ড ভয় লাগে, ওই জন্য বাপের বাড়িতেও এরকম সিঁড়িতে উঠতাম না জানো বন্ধুরা। কিন্তু প্রতি বছর আমি একবার উঠি লাতা দেওয়ার জন্য। লাতা দেওয়া হয়ে গেছে, নেমে গেছি, আবার স্নান করে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এটা হচ্ছে আমসত্ত্ব, পিসি বাড়ি থেকে দিয়েছিল, খাওয়া আর হয় না, মনেই থাকে না কাজের জন্য, তাই আজকে খাবো বের করেছি। দেখো পুরো মনে হচ্ছে একটা পিঠা। তোমরা কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো বন্ধুরা? আমি তো আজকে খেয়েছি, খুব সুন্দর লেগেছে, টক টক মিষ্টি মিষ্টি দারুণ লেগেছে। তোমরা কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো আমাকে জানিও, আর খেতে চাইলে আমার বাড়ি চলে এসো তাড়াতাড়ি করে। তারপরে দেখো রোদে এই যে চালগুলো, আমি চাল ভাজা খেতে ভালোবাসি, মা তাই নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছে, আমি ওইটা একটু হাত বুলিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে চালগুলো দেখতে। তো আমি একটু হাত বুলিয়ে দিলাম, কারণ রোদ লাগছে তো, বারবার একটু এ করে দিলে খেতে ভালো হয়, চালটা ফুটেও ভালো, ওই জন্য। আর এখানে আজকে দেখো টিভি রোদে দিয়েছি, প্রায় এক বছর টিভিতে রিচার্জ করা হয়নি, তার জন্য রোদে দিয়েছি। সামনে মহালয়া আছে, একটু দেখবো, আর দুর্গাপুজো আছে, কেউ আসতে পারে বাড়িতে, তাই টিভিটা রোদে দিয়েছি, টিভি রিচার্জ করা হবে বলে। আর এখানে আবার মুড়ির চাল রোদে দিয়েছি, কারণ পুজো আছে তো সামনে, তাই মুড়িটা ভেজে ঠেকে রেখে দেওয়া হবে। তারপরে একেবারে রান্নাঘরে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে মোচার তরকারি। দেখো বন্ধুরা, প্রথমে ফোড়ন তেল লঙ্কা দিয়ে দিয়েছি, আর আগে থেকে মোচাটা কাটা ছিল, মা কেটে দিয়েছে, আমি লাতা দিয়েছিলাম তো, মা কেটে রেখেছে নুন মাখিয়ে, তাই নুনটা চিবড়ে তুলে নিচ্ছি। দেখো আলু বেগুন আর মোচাটা কড়াই তুলে নিচ্ছি প্রথমে। এই যে মোচাগুলো জলটা চুপড়ে তুলতে হবে, না হলে না প্রচণ্ড নুন হয়ে যাবে। তুলে নিয়েছি, এবারে একটু নাড়াচাড়া করে নেব। এই যে প্রায় নাড়াচাড়া অনেকবার করেছি, আবার করে নেব। দেখো এই যে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর একটু হালকা করে হলুদ দিয়ে দিব, নাহলে হলুদ না দিলে তরকারিগুলো সাদা সাদা লাগে, তাই হলুদ দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তারপরে একটু লঙ্কার গুঁড়ি দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, আবার বাচ্চা খাবে, বেশি শুকনো লঙ্কা টঙ্কা না দিই না জানো তো। আর তোমরা কে কে মোচার তরকারি খেতে ভালোবাসো আমাকে জানিও। আর আজকে তো শনিবার, তাই আমরা নিরামিষ খাই, ওই জন্য নিরামিষ মোচার তরকারি রান্না করছি। এই যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর আমরা একটু মানে সিদ্ধটা একটু কম খাই, একটু শুকনো শুকনো ভাজা ভাজা হলে ভালো হয়। ওই জন্য সর্ষে জিরা বাটা ছিল ওইটা দিয়ে দিয়েছি। এবারে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো তরকারিটা। তাই সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো জল দিয়ে দিলাম, না হলে সিদ্ধ না হলে আবার খেতে ভালো লাগবে না। এই যে জল ফুটতে শুরু করেছে, তারপরে দেখো নামিয়ে দিয়েছি তরকারিটা। কেমন লাগছে দেখতে বন্ধুরা বলো। আর তোমাদের দাদাভাই দেখো মোচার তরকারি খাচ্ছে, কোনোদিন বাড়িতে থাকে না, গরম তরকারি খেতে পারে না। মাকে দিয়েছিলাম, মা খাচ্ছে। তোমাদের দাদাভাই বললো আমাকেও একটু দাও, তাই একটু দিলাম। এই দেখো তরকারিটা বিচা কলার ভাজা আর মোচার চচ্চড়ি করেছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি প্রায় এরকম দোলনায় আগে বসতাম, এখন তো আর বসা হয় না কাজের জন্য, তাই একটু বসেছি, ও আমাকে খাইয়ে দিচ্ছে। আর আমি খেতে মানে গরমগুলো তো খেতে পাচ্ছি না, আর আমার মুখে না কী সব বেরিয়েছে জানো, তাই আমাকে ঝাল লাগছে, আমি খেতে পাচ্ছি না। তোমাদের দাদাভাই বলছে একটু খাও, আমি বললাম না খাবো না। তারপরে এই যে খাইয়ে দিচ্ছে। আর যে যার ভালো মানুষ মানে নিজের বরের কাছে খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আর মা এখানে নেবুর টক করছে ঢেঁড়স দিয়ে, আমি এটা করিনি তো কোনো দিন তাই। আর বিকেলবেলা mela গেছিলাম, মেলার একটা বড় ভিডিও আসবে, একটু ওয়েট করো তোমরা, কারণ ভিডিওটা যদি আমি একটানা ভিডিও দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত, তোমরা বোরিং হতে। তার জন্যই দেখো বিশ্বকর্মা ঠাকুর আর কি সুন্দর মেলাটা, তোমাদের পুরো ভিডিওটা পরে দেখাবো, আসবে এর লং ভিডিও আসবে, তোমরা ওয়েট করো, অবশ্যই দেখতে পাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থাকবে সবাই।